আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা নাস্তা দুধ দিয়ে ময়দা ছেনে নেব।
আটা দাও, হবে না এইটুকু আটা।
ময়দা দেওয়া হয়েছে, আটা একটু
কত লাগবে শুধু দেখ।
আটার প্যাকেটে একটু দাম বেশি।
দেবো।
কম খাবি, তুমি তো ছুটবে খালি।
ওই লোকের ঘরে খাওয়া লোক ছুটবে, কেটে নিবে না তো চিনি।
না
রুটি সব বেলে নেব।
আর কি হলো? এই চুপ কর, চুপ কর।
রুটির মধ্যে তেল দিলাম। এইভাবে সব কটা রুটির মধ্যে তেল লাগিয়ে নেব। রুটির মধ্যে আটা দিলাম, এবার বেলে নেব এইভাবে। তাওয়ার মধ্যে সব কটা রুটি দিলাম, এক পিঠ লৌটে দিলাম। কত সুন্দর একটা একটা করে উঠে যাচ্ছে। একটা হয়ে গেছে বন্ধুরা, সবে উঠে নিলাম। এইভাবে সব কটা রুটি সেঁকে নেব। আর একটা হয়ে গেছে। এইভাবে সব কটা রুটি তৈরি করে নেব। রুটিগুলো বানিয়েছি এইভাবে। তড়কা বানানো হবে। ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, পেঁয়াজ তেল দিলাম।
তেল দে। এই ওই তেল দিন। কালকে আমার তেজপাতা কই?
পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
সব আদার হচ্ছে।
তেজপাতা দিলাম,
এই বাজিগুলো আমি কোথায় নিয়ে যাবো নি?
আদা রসুন বাটাটা দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়ো,
এরকম তোমার কাছে বলেনি, আজকে ভাই বলছে আমি ওদেরকে বলছে আমার দিন পরে ওদেরকে বললাম না খাওয়া
একটু পানি দিলাম। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ডালগুলো ঢেলে দেবো এর মধ্যে।
ডিম দেয়।
বিয়ে হয়নি।
ভালো করে কষিয়ে নেব। পানি দেবো, একটু
আগে কিন্তু এত সিদ্ধ তো
পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দেবো।
এটাই।
ডিমগুলা একটু ভেজে নেবো, ডিম ওর মধ্যে দেবো।
হুম।
প্রথমে তেল দিয়েছিলাম, এখন ডিম দিলাম, একটু লবণ ডালের ইয়ের তরকার মধ্যে দিয়ে দেবো ডিম।
হ্যাঁ গো, সাপ এত দুবার অমনি আমি ছুটে এসেছি ডাক বাংলাদেশে।
আমাদের তরকা বানা হয়ে গেছে। ধনিয়া গুঁড়ার মশলা একটু দিলাম।
এবার লেগেলো।
রুটি তরকা হয়ে গেছে বন্ধুরা। আমাদের নাস্তা আছে এখানে, সকালে নাস্তা।